দেখো কেমন ঘুমাচ্ছে নাক ডেকে বালিশে মাথা দিয়ে একা একা। আমি কিন্তু বালিশে মাথা দিইনি, ও নিজেই বালিশে মাথা দিয়ে ঘুমাচ্ছে। এই দেখো। Good morning everyone, welcome to my channel Pakhir Basa. সকাল শুরু হয়ে গেল, কাজকর্ম ফটাফট করে নিই, আর একটু পরে বেরোবো। আমার ওই বাড়িতে যাব আজকে। আগেই তো বলছি আমি ভনিতা ভালোবাসি না, তাই আগেই বলে দিলাম যাবো, গিয়ে কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো রেডি হয়ে গেছি, বেরোবো এবার, দুয়ো সোনা থাকবে। আচ্ছা, শাড়ি পরেই বেরালাম। চাবিটা তোমার কাছে না? চাবি? আচ্ছা, সব কিছু নিয়ে টানা হাঁচড়া করে ওর বাবার উপর প্রেশার পড়ে যায়, একা হাতে সব কিছু করে, আর ছেলেটার জ্বর। বাবা আর ছেলে মিলে এই যে ম্যাট্রেস নিয়ে যাচ্ছে, এটা নিয়ে যাওয়া আজ কি কঠিন হবে, দেখা যাক কি করে এটাকে ইনস্টল করতে পারি। এটাকে এখন গাড়ির উপরে উঠানো হচ্ছে, এই যে এটার লাস্ট অব্দি এটা কি যে হবে, নিয়ে যাওয়া যাবে কিনা কে জানে, বেঁধে বুধে দেখা যাক। উঠিয়ে দিয়েছে গাড়িতে, এখন বাঁধাটা এখন কি করে বাঁধবে দেখা যাক। নারকেলের রশি দিয়ে গাড়ির সাথে এইভাবে বাঁধছে, হয়ে যাবে হয়তো। কি করে এইটার সাথে ওই ওইটার সাথে বাঁধো, এইটার সাথে বাঁধো, এইটার সাথে, এই যে এই যে এর সাথে বাঁধো, এর সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সাথে বাঁধলেই হয়ে যাবে, আর পড়বে না। এই তো, সো ডিফিকাল্ট, বাট কি করতে হবে, করতেই হবে, উপায় নেই। করুক দেখি। ফাইনালি এটা বাঁধা হয়ে গেল। এই যে এটা হচ্ছে ম্যাট্রেস, দেখে বুঝতেই পারছো হয়তো। আর এই যে মা শীতলার কি বলে, যাই হোক এটা বেরিয়েছে। এবার আমি রওনা দিব। খুবই সমস্যা, কিন্তু কিছু করার নেই, সমস্যা করেই যেতে হবে এইভাবে। এবার রওনা দিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। ফুলবাড়ির এখানে জায়গাটা দেখো কি সুন্দর। এখানে গাড়িটা দাঁড় করালো, কারণ দেখো এই যে ওই উপরে যেটা টাঙানো হয়েছে সেটা
এটা কতক্ষণ লাগবে? তো ওটা নিতে
ফ্ল্যাটে এবার ম্যাট্রেসটা ইনস্টল করার চেষ্টা করা হচ্ছে, আর এটা খুব ভারী তো খুবই অসুবিধা হচ্ছে ওদের।
এখানে পর্দা লাগানো হবে এরকম, সেজন্য ওর বাবা আবার এটা স্ক্রুড্রাইভার খুলছে, খুলে এখানে পর্দাটা সেট করবে। এখানে পর্দা আর এখানে পর্দা, দুটো পর্দা সেট করবে। তো ফ্ল্যাটের হোম ট্যুর তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন না। এটা যে টিভি ক্যাবিনেট, দেখো।
পর্দাটা দাও।
হ্যাঁ না দাঁড়াও, এটা হচ্ছে কি পর্দা, কি অবস্থা দেখো, টেবিলটা লাগাচ্ছে তো
এই পর্দা মধ্যে লাগাবো না, কি চিন্তা করে আমার বাজে হবে।
বাইরে।
কি দুটা দুই কালারের লাগাবা নাকি?
আচ্ছা কয়টা আনছো পর্দা? এখানকার এখানকার পর্দা নাই,
এটা কোন
এটা লাগাবে কেমন করে?
এদিককার পর্দা দাও, এদিককার।
এদিককার পর্দা এটা?
হ্যাঁ এদিককার পর্দা আনা হয় নাই।
ও
তাহলে এটা লাগাবা কেমন করে?
ওই দিকটা লাগা।
এই যে বিছানা পেতে দিয়েছি, উনি বসে পড়েছেন, শরীর ভালো না তাই।
ঘুম পাচ্ছে না।
হ্যাঁ আর এই পেন্টিংটা এখানে রাখা হয়েছে, এটা কোথায় ইনস্টল করব দেখি। তারপরে
আমারটা তো
এই যে এগুলো ইনস্টল করতে হবে, বাকি রয়েছে। এই যে উনি সব। আর হচ্ছে এই ক্রকার ইউনিটটাকে সাজাতে হবে, সাজানো হয়নি। এই তো। আর এই শিলিগুড়ির জ্যাম চিরাচরিত, এ এদিক ওদিক মানে যাওয়াই যায় না। তো গাড়ি ঘোড়া মানে রাস্তাঘাট একদম মানে কি বলবো, হ্যাঁ
জ্যামের মধ্যে আমি বাসে করে আসতাম, আসা যাওয়া করি,
প্রচুর বাজে পরিস্থিতি, শিলিগুড়ির ভেতরে যাওয়া যায় না।
তার মধ্যে বাসে ভিড়, বাসে বসার জায়গা না পেলে তো আলাদাই অবস্থা।
এই যে চারিদিকে যথারীতি এখানে মাটিগাড়ায় নেমে গেছি আর কি। এখানে ফুলের টব, গাছ সমস্ত কিছু দেখালাম। এই যে তো যদি কিছু পাই তো নিব, নেওয়ার খুব ইচ্ছে, খুব ভালো লাগছে নিতে। আর এত গাড়ি না, আমার শব্দ মনে হয় শোনা যাবে না, আওয়াজ। যাই হোক দেখতে ভালো লাগছে।
এতটা আবার নেবো নাকি ওখানে?
হ্যাঁ না।
সারি সারি এখানে মাটির জিনিস যেরকম রয়েছে, চীনামাটির জিনিস সেরকম রয়েছে, খুব সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নিব, আমার তো সবই ভালো লাগে নেওয়ার জন্য। আর ওদিকে গাছও রয়েছে, গাছ আর কি আজকে নিব না, এক দুটো নিতে পারি আর কি, ঘরে রাখার গাছ, ইনডোর প্ল্যান্ট যেগুলো সেগুলো। তো এখানে দেখতে দেখতে না এই একটা দোকান থেকে আমি চীনামাটির কিছু জিনিস নিয়েছিলাম, এই সেটাই ওই দোকান খুঁজছি, যদি সেখানে আরও কোনো বাসনপত্র থাকে তো নেব। হ্যাঁ, দেখতে দেখতে এই যে সারি সারি রয়েছে, এত সুন্দর না, কি ভালো লাগছে। এই যে বাটি পেয়েছি আমি, দাম করছি যে কত করে। আর এখান থেকে বাটি মোটা নিলাম আর কি, কয়েকটা বাটি নিলাম। তো ওদিকে যাব এখন, গিয়ে দেখি গাছ নেওয়া যায় কি না, ইনডোর প্ল্যান্ট কী কী রয়েছে বা আমি কি কি রাখতে পারি। ইনডোর প্ল্যান্টের একটা সমস্যা কি বলো তো, ইনডোর প্ল্যান্ট হচ্ছে বাঁচে না বেশি দিন, খুব যত্ন করতে হয়, ভীষণ সেন্সিটিভ। একটু জল বেশি হলে বা জল কম হলে ইনডোর প্ল্যান্ট মরে যায়, এটাই হচ্ছে প্রবলেম।
এই গাছটার নামটা কি গো?
ও আমি বলতে পারবো না কেন, আমার মনে থাকে না।
হ্যাঁ আমিও নিয়েছি একবার, বাঁচবে তো, মরে গেছে গো।
হ্যাঁ দিদি, জল কম দিবা, কিচ্ছু হবে না।
জল কম, কি বলে এটাকে?
হ্যাঁ, এটা সোনো ইন্ডিয়া বলে।
সোনোপিন্ডিয়া, ঠিক আছে। আর এগুলো কি গাছ? এগুলো
এটা হচ্ছে রাবার ফিডল লিফ।
ফিডল লিফ। আচ্ছা, এখান থেকে যে এটা গাছ নাম কি যে নাম বললো ভুলে গেলাম, যাই হোক। কত ফুলের গাছ, দারুণ দারুণ জবা সব। তো নিলাম, এখন যাই দেখি আরো কিছু নেওয়া যায় কিনা।
চলে আসলাম মৌচাকে। কিছু সারাদিন খাওয়া হয়নি, সারাদিন আমি কিচ্ছু খাইনি, খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে কিছু খেয়ে নিই, টিফিন করে নিই। সেই মতো বসে গেলাম, ছেলেও খায়নি, ওর বাবাও খায়নি।
একদম দারুণ ফোলা ফোলা ফুলো ফুলকো ফুলকো ফুলো ফুলো লুচি, তাই না? হ্যাঁ, এই যে দারুণ লাগছে খেতে মনে হচ্ছে, দেখলে লোভনীয় একটা ব্যাপার। কিন্তু সব তরকারিটা মানে ডালটা একটু কম না, আরেকবার নিতে হবে। তো খেয়ে নি চটার পর, খিদে পেয়েছে। দূরে দেখা যাচ্ছে ফাস্ট ট্র্যাক আর কি, এখানে টোল ট্যাক্স কাটে। তো গাড়ির ফাস্ট ট্র্যাকটা নষ্ট হয়ে গেছে, সেজন্য এখানে উনি ঠিক করার চেষ্টা করছেন, কারণ যাতায়াত তো আমাদের করতেই হবে সেই অসুবিধার জন্য। আর এই হয়েছে এক জ্বালা, কি বলবো, কতক্ষণে ঠিক হবে জানি না, ওই বসে আছে গাড়ি। দোকানে চলে এসেছি, এবার বাড়ি যাব। যাওয়ার পথে একটু ঢুকলাম, আর এখন বাড়ি যেতেই হবে, কারণ ডুয়ো একা একা অনেকক্ষণ রয়েছে বাড়িতে, তো আর এনার্জি হচ্ছে না, কারণ অ্যালবুমিন খাওয়া তো আর পারছি না। ক্যারি ব্যাগ লাগবে না হয়তো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বেশি করে শেয়ার। তো রাখছি, টাটা।